আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
এটা একটু আপনার নামটা বলুন।
হ্যাঁ, শেখ ইয়াসিন,
হ্যাঁ, এই যে এই জায়গাটার নাম কি?
আটিসাড়া মুসলিম পাড়া।
এই আজকে এই যে আপনারা নতুন রাস্তা পাচ্ছেন, ঢালাই রাস্তা, কেমন লাগে?
হ্যাঁ, এটা নতুন রাস্তা পাচ্ছি, আমরা খুব খুশি।
হ্যাঁ।
তো চৌত্রিশ বিঘার চৌত্রিশ বছর পর এই রাস্তাটা আবেদন হচ্ছে,
হুম হুম
যার জন্যে আজকে
হুম
মন্ত্রী মশাই এসেছেন, উনি ওটাকে স্যাংশন করে দেবেন।
হুম হুম উদ্বোধন করবেন?
হয়েছে।
উদ্বোধন করবেন?
হুম,
উদ্বোধন করবেন? হুম। আর এই যে এই রাস্তাটা না হওয়াতে আপনার অসুবিধা কী হচ্ছে?
অসুবিধে, ব্যাপক অসুবিধে হচ্ছিলো, খুব কাদা মাদা হ্যান ত্যান, হ্যাঁ, যাতায়াতের বহুত অসুবিধা।
হুম, স্কুলের ছাত্রছাত্রীরা যেতে অসুবিধা।
হ্যাঁ, স্কুলের ছাত্রছাত্রী তো অসুবিধে হচ্ছিলোই।
হুম
আমারই বাড়িতে তিনটে ছাত্রী আছে, হ্যাঁ, যেতে আসতে ওদের অসুবিধে হচ্ছিলো, রেখে আসতে হচ্ছিলো।
হুম মানে এই রাস্তা পেয়ে আপনার এখন আজকে কেমন লাগছে?
হলে পরে ভালো লাগবে, এখন তো খারাপ লাগছে রে,
হুম, এখন কি অবস্থায় আছে?
এখন ওই অবস্থাই হয়ে আছে।
হুম
তো এই বাচ্চাবাবু এসেছেন, এবারে কী করে।
হুম কি নতুন নতুন করে ঢালাই করা রাস্তা হবে?
হ্যাঁ, নতুন করে ঢালাই রাস্তাই হবে।
আটিসাড়ায় এলাকার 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 বাসী দীর্ঘদিনের দাবি যে ঢালাই রাস্তা, কি করলেন আজকে?
আমাদের আটি দেখুন, আমরা সেই দাবিকে মান্যতা দিয়েই এই গ্রামের মীর শাকিরের বালি থেকে জামরুলতলা পর্যন্ত ঢালাই রাস্তা, বহুদিন মানুষ অসুবিধের মধ্যে ছিলেন, সেই ঢালাই রাস্তার আজকে শুভ সূচনা করলাম। আর আমাদের সূচনা মানেই হচ্ছে শিলান্যাস, মানেই হচ্ছে কাজ শুরু হয়ে যাওয়া। আগামী কাল থেকেই কাজ শুরু হয়ে যাবে।
কি হবে এটা? কি কীরকম রাস্তা হবে?
ঢালাই রাস্তা হবে এবং পুকুর পাইলিং, কিছু ড্রেন এইসব তৈরি হবে।
এ ব্যয় কত?
বাইশ লক্ষ তিরানব্বই হাজার টাকা।